দেবে। তবে ওইদিকে এই জঙ্গলটা পাড়িয়ে দেখি কেউ আমাকে একটু আশ্রয় দেয় কিনা। যার কেউ নেই তার ভগবান আছে। ওগো ঠাকুর, তুমি তুমি আমায় এখানে রেখে রেখো ঠাকুর, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি। স্বামী, বাবা, মা।
আজ অনেক দিন হলো ডাকাতি করেছি, আজ বসে থেকে খেয়ে খেয়ে সমস্ত শেষ হয়েছে, পকেট খালি। আজ মনে মনে ভেবেছি আজ ওই তো অদূরে ট্রেন, ওই ট্রেনে রাত 12টায় কত মালামাল আসবে, ওই মালামাল যদি ছিনিয়ে নিয়ে আসতে পারি তাহলে তবে আবার বড় হবে হাসি। যাই, আর বিলম্ব করবো না, এই মুহূর্তে ছুটে যাব, না হলে ট্রেনটা যদি ছেড়ে দিই তাহলে আমার কাজ সিদ্ধি হবে না।
আজ আমি বন জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি, ক্ষুধার যন্ত্রণা সইতে পারছি না, কেউ একটু আমায় খেতে দেয় না, আমি না খেয়ে যা চলতে পারছি না গো, আমি কেমন করে চলবো?
এই তো তবে আবার কাজ হাসিল করতে হবে।
আমি যে পারছি না।
এই এই একে তুমি হচ্ছ নারী, বলো তোমার কাছে কি আছে? হীরা মানিক মুক্তা আমায় দিয়ে দাও।
না ডাকাত না, আমার কাছে কিছু দেবার মতো কিছু নেই।
তোর মতো কিছু নেই?
না ডাকাত না।
তাহলে স্বেচ্ছায় বলবে না তাই না? তাহলে কি করবো জানো? আমার নাম অর্জুন সিং।
অর্জুন সিং,
কিভাবে তোমার কাছে আদায় করতে হয় এই অর্জুন সিং ভালোভাবেই জানে। বলো, স্বেচ্ছায় দেবে না জোর করে?
না না না, বিশ্বাস করো ডাকাত, আজ আমি সর্বহারা পথের ভিখারি, আমার কাছে এটা কানা করিও নেই, দেবার মতো কিছু নেই।
কিছু নেই?
আমি যে বড় অভাগী।
বেশ, তাহলে এবার তোমাকে আমি তুলে নিয়ে যাব। আমি খালি হাতে ঘুরে যাব না।
কোথায়?
আমার
না, আমাকে আমাকে ছেড়ে দাও।
ছেড়ে
দাসু বাঁচাও।
এই, তুই কোন আছিস রে?
আমি জঙ্গলি রাজ আছি বটে।
জঙ্গলি রাজ, ফিরিয়া যা তোর ডেরায়।
আমার বনে এসে তুই ডাকাতি করিয়া গেলি।
কি বললে? তোর বন, তোর বন, তোর বনে কাকে নিয়ে এসেছিস?
আমার বনে এসে তুই ডাকাতি করিয়াছিস।
এরে আমরা ডাকাত, ডাকাতি করা পেশা। আমার কাজে যদি বাধা দিস তাহলে কি করব জানিস? আমার হাতের তরবারি দিয়ে তোকে দুখণ্ডতি করব, আর ওই নারীকে তুলে নিয়ে যাবো আমার আড্ডায়। আমার পথের বাধা দিতে চেষ্টা করিস না, তাহলে তোকে আমি
তুই এখান থেকে ভাগিয়ে যা, নাহলে তোর মাথাটা আমি কমলে করিয়ে দেব।
বহুত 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 আচ্ছা, তাহলে যুদ্ধ করার স্বাদ মিটিয়ে দেব তোর। দাঁড় তোর ডান্ডারিয়া, আমি ধরি আমার তরবারি, দেখি। তাই হোক, তবে আর বিলম্ব।
রে মাঝি, তোর কিয়া হইয়াছে? ওই লোক এত রূপ আছে রে মাই, তুই মানুষ আছিস না তুই দেবতা আছিস? চল মাইজি, তুই আমার তোর ডেরায় যাবি?
বাবুজি, আমি যাব না বাবা, আমি কোথাও যাব না, আমি এই বনের মাঝেই থাকবো।
ও, আমি ছোট জাত আছি বলিয়া তুই আমাকে ঘৃণা করছিস?
না বাবা না।
আমি ছোট জাত হলে আমার ধর্ম আছে বটে, আমার ধর্ম আছে রে, আমার ধর্ম আছে। চল ভাই, আমার ডেরায় চল। আমি তোকে ওই কুড়িয়া ঝিনুক কুড়িয়ে নিয়ে এসে তোর পায়ে নুপুর বানাইয়া দেব, আর আসমান কি চাঁদ লই আইসা তোর গলার এই মালা বানিয়ে দেবো ওটা।
বাবা, বাবা।
আরে কাহারে বুংরি?
চলো বাবা, আমি তোমার সাথেই যাব।
আরে আমার স্বামী গিয়েছে শিকার করতে বটে, আরে এখন পর্যন্ত ঘরকে ফিরিয়ে আসলো না, সে কোথায় গেল? আমার যে বড্ড চিন্তা হচ্ছে বটে। দেখি আমি একবার চলিয়া যাবো জঙ্গলের মাঝে, দেখি আমার স্বামী ঘরকে ফিরে আসছে কিনা।
আরে মুগরি,
আরে বল কেনে?
দেখ দেখ আমি কাহাকে নিয়ে এসেছি।
আর দেখ দেখ, আমি তো তোমারই চিন্তা করিয়াছিলাম রে বটে, আর তুই কোথায় চলিয়া গেলি বল কেনে? আরে সর্দার, আরে কোন আছে রে? এ লড়কি কোন আছে?
আরে हमारे মাঝি আরে বহুত বিপদে পড়ি আছে, তাহাকে আমি জঙ্গল থেকে কুড়িয়ে নিয়ে এসে বাটে।
আরে সর্দার,
এই তুই মাঝিকে তুই গুছিয়ে নে।
আরে সর্দার শোন কেনে, আরে আমারই কথা শোন। আরে আমাদের কোনো লড়কা নেই, লড়কি নেই। আরে ওকে যখন কুড়িয়া নিয়ে এসেছি আমার ঘরকে, আরে ওকে আমি বেটি বলে মানিয়ে নেবে রে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলে আছিস রে মুগরি, তুই ঠিকই বলে আছিস।
আরে মাইজি, আরে তোর কোন নাম আছে রে বটে?
হ্যাঁ মা, আমার নাম হচ্ছে আলো।
বাহ, বহুত নাম আছে রে মা। ভা সর্দার,
বল বল।
আরে সর্দার দেখ না, দেখ না, এই লড়কিটা বহুত সুন্দর নাম আছে। আরে শোন, তুই যখন কুড়িয়া নিয়ে এসেছিস ওকে আমি বেটি বলে মানিয়ে নিলাম। হায় রে মা, আমাকে আম্মি জান বলে ডাক না মা। দেখ সর্দার দেখ, আরে মুখখানা বড্ড শুকিয়ে গিয়েছে বটে।
আরে বল রে মুগরি বল।
আরে শোন, কদিন হয়তো না খেয়ে আছে বটে, ওকে আমি ভেতরে নিয়ে খানা পানির ব্যবস্থা করছি সর্দার। হায় রে মা, আয়, তুই আমার সঙ্গে চলে আয়।
হ্যাঁ তুই বেড়াই চল।
সেদিন হতেই আমি আলোকে রাজ্য থেকে তাড়িয়ে দিয়েছি, সেই দিন থেকে আমার রাজ্যে একটু একটু করে অভাব অনটন বেড়েই চলেছে। তবে কি আমার রাজ্যে কোনো অলক্ষী বাস করছে? আমি যেদিন হতে আমার এই পিতার সিংহাসনে বসেছি, কোনোদিন তো আমার এই রাজ্যে অভাব অনটন প্রজাদের মধ্যে হাহাকার দেখা দেয়নি। তবে কেন আজ আমার প্রজাদের মধ্যে এমন হাহাকার দেখা দিয়েছে? আমি তো কিছু ভাবতে পারছি না। আমি এখন কি করবো, কোথায় যাব, আমি কিছু ভাবতে পারছি না। কোথায় কোথায় মন্ত্রী? মন্ত্রী অমঙ্গল ঘটেছে। দেখি দেখি আমার মন্ত্রীর কি হয়েছে। মন্ত্রী আসতে এত বিলম্ব করছে কেন?
সর্দার, আরে তুই কাহা চলে গেলি? দেখ দেখ, দেখ দেখ সর্দার, আরে আমার বেটির না হইয়া গেল। আর দাদু ভাই, দাদু ভাই, হ্যাঁ, দেখ না কত সুন্দর দাদু ভাই হইয়া গেল রে, দেখ রে, কত সুন্দর দাদু ভাই হইয়া গেল, দেখ না, দেখ না।
আরে ভালো হয়ে আছে রে,
হ্যাঁ হ্যাঁ সর্দার, দাদু ভাই যখন হইয়াছে, আরে নাচা গানা কর কেন?
আরে মাঝি, তুই বাচ্চার এই নাম কি আর রাখা যায়?
দেখ সর্দার, আরে দাদু ভাই যখন হইয়াছে, আরে নাম রাখ কেন?
না না মুগরি না, ওহার বাচ্চার নাম উহাই রাখিবে।
ও ভাই রাখবে। আরে মা আলো, আরে তোমার কোন নাম পছন্দ আছে বটে, তুই নাম রাখ কেন দাদু ভাইয়ের?
মা। বেশ মা, এর নাম রূপ কুমার।
আরে বড় পছন্দ নাম হইয়াছে না রে সর্দার,
আমার সন্তানের নাম
হ্যাঁ
খুব সুন্দর নাম হইয়াছে,
আজ থেকে আমি রূপ কুমার রাখলাম মা।
ভালো নাম হয়েছে বেটি। চল না বেটি, বেটির শরীরটা বড় ক্লান্ত, অসুস্থ, তাই বেটির বিশ্রামের দরকার আছে সর্দার।
হ্যাঁ,
চল চল চল, বেটিকে নিয়ে চল বাবা, আয় সর্দার।
তাই চলো মা, এসো।
মন্ত্রী মশাই, এখানে কি হতো আগমন মন্ত্রী মশাই?
প্রেম কুমার, তুমি চোখে দেখতে চাও না কানে শুনতে চাও?
হ্যাঁ হ্যাঁ, চোখে দেখতে পেলে কে আবার শুনতে চায়? আমি দেখতে চাই।
তাহলে চলে এসো আমার সঙ্গে, দেখবে।
চলুন চলুন।
ওই শয়তানিকে এই রাজ্য থেকে আমি তাড়িয়ে দিয়েছি। এখন শয়তান ওই রাজাকে শেষ করতে পারলে আমার ভালোবাসা পূর্ণ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, শোনো না, আমার কাছে এসো।